আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমরা কিভাবে Skitto সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করব অন্যান্য Skitto সিম অথবা জিপি সিমে। আপনারা এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স রয়েছে। সো এই ব্যালেন্সটা আমি Skitto সিমে প্রয়োজন নেই, আমি এটাকে গ্রামীণ সিমে ট্রান্সফার করব। আগে কিন্তু আমাদের ব্যালেন্স ট্রান্সফারের যে অপশনটা ছিল এই হোম পেজে এখানে সেটা দেখা যাচ্ছিল। অ্যাপস আপডেট আসার পর এটা আর এখানে শো করতেছে না, অনেকেই ব্যালেন্স ট্রান্সফার করতে পারতেছেন না। সো আজকের ভিডিওটা হবে ব্যালেন্স কীভাবে ট্রান্সফার করব বিষয়টা সম্পূর্ণ দেখাবো। চলুন, এর জন্য আমাদেরকে এখন যেটা করতে হবে, অ্যাপস থেকে যে এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, আমরা এই থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে স্ক্রল ডাউন করে একটু দেখব যেখানে এই লেখাটা কোথায় আছে, দেখতে পাচ্ছেন রিলোড অ্যান্ড শেয়ার। দেন আমরা এখান থেকে ব্যালেন্স শেয়ার করতে পারবো এবং মোবাইল রিচার্জ করতে পারবো। এর জন্য এখানে যদি ট্যাপ করি, এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। প্রথমে রিলোড, এখানে ক্লিক করলে নিজের নাম্বারে রিচার্জ করার অপশন চলে আসবে এবং নিচে দেখতে পাচ্ছেন ব্যালেন্স শেয়ার। দেন এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। আপনাদেরকে এখানে প্রথমে একটা নাম্বার দিতে হবে। এখানে Skitto নাম্বার চেয়েছে, আমরা গ্রামীণ ফোন নাম্বারও এটা শেয়ার করতে পারবো। ওকে, তো এখন আমি এখানে আমার একটা গ্রামীণ নাম্বার দিয়ে দিচ্ছি। গ্রামীণ নাম্বার দেওয়ার পর এখানে আমরা অ্যামাউন্ট লিখব দশ টাকা থেকে শুরু করে, মানে মিনিমাম দশ টাকা দিতে হবে, দশ টাকা থেকে একশো টাকা, এর উপরে যাবে না বা দশ টাকার কমেও যাবে না। আমি এখানে ষাট টাকা দিচ্ছি। দেন এখানে আপনাদেরকে একটা পিন দিতে হবে, ঠিক আছে। সেই পিনটা আপনারা কোথায় পাবেন, যদি এর আগে কখনো ব্যালেন্স ট্রান্সফার না করেন সেক্ষেত্রে আপনারা এখানে গেট পাসওয়ার্ড হেয়ারে ক্লিক করবেন, তাহলে আপনারা একটা এস এম এসের মাধ্যমে এখানে ব্যালেন্স শেয়ারের পাসওয়ার্ড পাবেন। আর যদি ভুলে গিয়ে থাকেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফরগট পাসওয়ার্ড, দেন আপনারা পাসওয়ার্ডটা ফরগট করে নেবেন। ওকে, তো আমি এখানে আমার পিনকোডটা দিয়ে নিচ্ছি। তো পিনকোড দিয়ে নিলাম। এরপর আমি এখন এটাকে কনফার্ম করব। আমরা এখানে দেখতে পাচ্ছি শেয়ার নামে ক্লিক করলে আমাদের ব্যালেন্সটা চলে যাবে উক্ত নাম্বারে, ঠিক আছে। আমি এখন নাম্বারটাকে একটু মিলাই নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার যে নাম্বারটা zero one three zero two seven nine seven five double zero, zero one three zero two seven nine seven five double zero. Then আমাদের সব কিছু ওকে। এখন আমরা এখানে শেয়ার নামে ক্লিক করব। শেয়ার নামে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স শেয়ার সাকসেসফুল, ষাট টাকা ব্যালেন্স আমার শেয়ার হয়ে গেছে অলরেডি। এই সিমে চলে আসছে, আমি যেই সিমে ট্রান্সফার করলাম, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।